বাগেরহাটের নিম্ন অঞ্চল প্লাবিত। সারা রাত রিমঝিম বৃষ্টি, সকাল থেকেও বৃষ্টির ফোঁটা এখনো কমেনি। স্কুল খোলা থাকলেও স্টুডেন্টের উপস্থিতি খুবই কম। যে রাস্তা দিয়ে স্কুলে আসতে হয় সে রাস্তাগুলো পানির নিচে, অসংখ্য রাস্তা ডুবে গেছে, ঘের এবং নদীর অবস্থা খুবই খারাপ। আমরা স্কুলে কিছু স্টুডেন্টের সাথে কথা বলছি, তাদের এই স্কুলে আসার অভিজ্ঞতা নিয়ে কি পানি পার হয়ে আসছে। প্রথমে তুমি তোমার নাম বলবা এবং কিভাবে স্কুলে আসছো।
আমার নাম মহসিন আক্তার। আসলে আমাদের বাসা হচ্ছে খাদ্দার, আর ওই জায়গায় এত পরিমাণে পানি হচ্ছে, সারা রাত পানি মানে বৃষ্টি পড়ছে, একটু ফোঁটা ফোঁটা, আবার কখনো প্রচন্ড ঝড়ো হাওয়া। আমাদের বাসায় প্রায় হাঁটু পানি হয়ে গেছে। আমাদের পুকুর ডুবে চারিদিকে, মানে যে উঁচু রাস্তা সেই জায়গাও অলরেডি পানি চলে গেছে, ড্রেনের পানি সব একসাথে হয়ে গেছে একেবারে সব। আর আমাদের মানে স্কুলে আসে এখন আটকেও পড়ছি, আর আমাদের ক্লাসও হচ্ছে না। আর সামনে কালকে হচ্ছে বারোই রবিউল আউয়াল, এখন এটা বলা যাচ্ছে না যে কালকে কি হবে। আর হচ্ছে কি এই যে বৃষ্টির মধ্যে আমরা এখন বাসা যেতে পারছি না, আর কেউ আসতে পারছি না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে স্কুলে, আমরা রাস্তা পড়ে গেছি। আজকে আমাদের এই প্রতিযোগিতা ছিল, তারও রেজাল্ট দিছে। আর এই আমরা একটু পরে বাসা যাবো, এখনো ঘন্টা পড়েনি, আর ঘন্টা পড়লে জানি না এখন যাইতে পারছি না, কারণ
আচ্ছা, বৃষ্টি যে পড়ছে, এই বৃষ্টিকে তোমার ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
কেউ ভালো লাগছে না, সারা রাতটা একটা পড়ছে, আর তারপরে কেস পরে আসিনি এই জীবনে প্রথম আমি মানে স্কুলে এই স্যান্ডেল পরে।
আচ্ছা, বৃষ্টি সবারই পছন্দ, কিন্তু সেই বৃষ্টি যদি অবিরাম অনেক সময় হয় তাহলে সেটা কারোরই পছন্দ হয় না। আচ্ছা, আর কে বলবা? হ্যাঁ, এই বৃষ্টিতে তুমি কিভাবে স্কুলে আসলে?
আমাদের বাসা তো আমলাপাড়া, সেহেতু আমাদের এই গার্লস স্কুলের রোড থেকে আসা লাগে, তো সেখানে অনেক পানি, ড্রেনের পানি পুরো মিলে গেছে, একটু বৃষ্টি হলেই পানি পুরো উঠে যায়।
বলবে?
তো আমাকে সেখানে অন্তত আমি কেস করে আসতে চেয়েছিলাম, কিন্তু পরে আমি অর্ধেক রাস্তায় এসে দেখি যে অনেক পানি, সেজন্য আমাকে সাধারণ স্যান্ডেল পরে আসতে হয়েছে।
Thank you তোমার মতামত জানানোর জন্য। আচ্ছা, স্কুলের যে মাঠ, সে মাঠে এখন প্রচন্ড পানি এবং এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে। কিছু বলবা? বলবা বলবা কিভাবে আসছো স্কুলে বৃষ্টিতে? আচ্ছা আচ্ছা, এই বৃষ্টি পার হয়ে কিভাবে তুমি স্কুলে আসছো?
রাস্তা পানি, রাস্তায় তো অনেক পানি, মানে খুব কষ্ট হয়েছে আসতে। তবু রিক্সা পাইনি প্রথমে, অনেক লেট হয়ে গেছে তার জন্য।
আচ্ছা, গত রাত পুরাটাই রিমঝিম বৃষ্টিতে ছিল এবং এখনো বৃষ্টির ধারা কমেনি।
কিন্তু সত্যি কথা স্যার, এমন বৃষ্টিতে কোনোদিন স্কুলে আসিনি, আজকে আসছি প্রথম।
আহ
আর এই বৃষ্টি হওয়ার কথা না, এই বাসে বৃষ্টি হওয়ার
হ্যাঁ, এবছর এত পরিমাণে।
আর এই বৃষ্টিতে আমি একদম ভিজে গেছি পুরো।
আমার আজকে জ্বর হবে ভাই।
এবছর এত পরিমাণ বৃষ্টি কোনো বছর হয় না।
না ভাই, এরকম বৃষ্টির দিনে আমি স্কুলে প্রথমবার দিন আমি এরকম বৃষ্টি আসিনি। আজকে আসছে কিসের জন্য? শুধু ভাবি যে আমার নৌমি আমার বাংলা বই নিয়ে আসবে না, এর জন্য নিয়ে।
তারপর ভাই video করবো আর কি করবে পানি ভাই মানে কষ্ট করে।
আমাদের স্কুলের ভিতরে অনেক পানি, আমাদের বাসার পাশে একটা পুকুর আছে, আমরা আমাদের বাসায়
আমাদের ঘরে প্রায় সাতবার বন্যা হয়ে গেছে। আমাদের বাসার অলিতে গলিতে প্রচুর পরিমাণ পানি, মানে হাঁটু সমান পানি আছে।
আমাদের রাস্তায় হাঁটু তোমার পানি ওঠে না এখন।